Hello my dear student, welcome back to my channel. আজ আমি লক্ষ্মণের প্রতি শূর্পণখা পত্রে শূর্পণখা চরিত্রটি সম্পর্কে আলোচনা করব। তার আগে বলছি, তোমরা যারা নতুন ভিউয়ার তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা পরবর্তী ভিডিওগুলি নোটিফিকেশন পেয়ে যাবে, আর তোমরা ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করবে। তো উত্তরটি আমি শুরু করছি। মধুসূদনের দৃষ্টি ও সৃষ্টিতে বাল্মীকি অথবা কৃত্তিবাসী রামায়ণের শূর্পণখা পরিপূর্ণ অনুপস্থিত। তিনি সৌধ কিরীটিনী, লঙ্কার বীরশ্রেষ্ঠ, রাক্ষস বংশোদ্ভূতা, বরাঙ্গনা, বাল্য বিধবা, অতৃপ্ত যৌবনা শূর্পণখাকে এখানে নবরূপ দান করেছেন। যদিও দীর্ঘ সংস্কারে তাদের কুহকবিদ্যার অধিকারের ইঙ্গিত একবার মাত্র এখানে উচ্চারিত। পঞ্চবটী বনে একাকী পরিভ্রমণরত জটাজুট সমন্বিত অনিন্দকান্তি লক্ষণ তার মনোহরণ করায় দূতির মাধ্যমে শূর্পণখার এখানে প্রেম নিবেদন। মৃত ভর্তৃকার অতৃপ্ত যৌবনের দহন জ্বালা যখন প্রখর, সেই মুহূর্তে একাকী লক্ষণের রূপবত্তায় মুগ্ধা শূর্পণখার পত্রটির প্রারম্ভ নাটকীয় ভঙ্গিমায়, কে তুমি বিজন বনে ভ্রমহে একাকী বিভূতিভূষিত অঙ্গ, এ যেন লাভ অ্যাট ফার্স্ট সাইট। শূর্পণখার সংবেদ প্রগলভ ভাষায় নিবেদিত, তা স্পষ্ট এবং স্বাভাবিক। এখানে প্রেমের কুণ্ঠিত প্রকাশ নেই, আছে যৌবন মদমত্তা এক বারাঙ্গিনীর স্পষ্টচারিত দেহবিলাসের অকুণ্ঠ অভিব্যক্তি ও আত্মবিলাসের ঐকান্তিকতা। কহ শীঘ্র করি কোন যুবতীর নব যৌবনের মধু, বাঞ্ছা তব অনিমেষে রূপ তার ধরি, কামরূপা আমি নাথ সেবিব তোমারে। লক্ষ্মণের পাণিপ্রার্থী এই নারী শক্তি, বৈভব ও সমুদয় কামনা বস্তু তাকে নিবেদন করায় উৎসুক। বিজয়িনী সেনা, অলঙ্কার ভাণ্ডার, সর্বশ্রেষ্ঠ যৌবন, স্বর্গের পারিজাত, অপ্সরা, কিন্নরী, বিদ্যাধরী সমদাসদাসী, সুবর্ণ নির্মিত গৃহ তথা আমোদিত পরিবেশ। এ বিমোহিনী লাস্যময়ী নারী অমিতচারিণী হলেও প্রিয়মুখচন্দ্র দর্শনের জন্য তীব্র আর্তি সন্ন্যাসিনী হওয়ায় তাকে করে করছে অকুণ্ঠিতা।
ঘুচাইয়া বেণী মন্ডি জটাজুটে শির তুলি রত্নরাজি, বিপিনজনিত ফুলে বাঁধিহে কবরী, মুছিয়া চন্দন লেপি ভস্ম কলেবরে, পরি রুদ্রাক্ষের মালা মুক্তামালা ছিঁড়ি গলদেশে। শূর্পণখা চরিত্রটির এই যে পরিবর্তন, তা লাস্যময়ী কামবিহ্বলা এক প্রেমিকার প্রেমের দায়ে যিনি সর্বরিক্ত হতেও হয়েছেন প্রস্তুত। এই প্রেম ওম্যান্স হোল এক্সিস্টেন্স। প্রেমাধীনা নারীকুল ডরে কিহে দিতে জলাঞ্জলি, মঞ্জুকেশী কুল মান ধনে প্রেম লাভ লোভে কভু। এখানে হৃদয়জ প্রেম গভীর প্রেমে উন্নীত হয়েছে। এখানেই চরিত্রটি ফ্ল্যাট না হয়ে হয়েছে রাউন্ডেড। আবার এই প্রগলভ বাকপটু শূর্পণখার প্রেমবিহ্বল স্নিগ্ধ প্রকাশ তার মনস্তত্ত্বের প্রকাশে তত্রমানা। তাই লাজবন্তী শূর্পণখার উক্তি, সমী লতাবৃতা মরি ঘোমটায় যেন লজ্জাবতী দাঁড়াইয়া উহার আড়ালে, গতিহীনা লজ্জা ভয়ে কত যে চেয়েছি তব পানে নববর হায় সূর্যমুখী। শুধু তাই নয়, যতক্ষণ তুমি থাকিতে বসিয়া নাথ থাকিত দাঁড়ায়ে, প্রেমের নিগড়ে বন্ধা এ তোমার দাসী, গেলে তুমি শূন্যাসনে বসিতাম কাঁদি, যথায় রাখিতে পথ মাখিতাম ভালে, হব্য ভস্য তপস্বিনী মাখে ভালে যথা। এসবই যথার্থ প্রেমেরই অভিজ্ঞান। কিন্তু শূর্পণখার চেতনায় বৈভব ও দেহবিলাসের রাজসিক ঐশ্বর্য তীব্র ঐকান্তিকতায় সাত্ত্বিক ঐশ্বর্যে পরিণত হয়েছে। চতুরা নাগরীর বাচন সৌকর্য বলে ডক্টর ক্ষেত্রগুপ্ত যা উল্লেখ করেছেন তা পত্রিকার অন্তিম লগ্নে অভ্রান্ত বলে মনে হয় না। করদয়া মোরে প্রেম ভিখারিণী আমি তোমার চরণে, দাসীভাবে সেবিবে এ দাসী, এসো শীঘ্র প্রাণেশ্বর আর কথা যত, নিবেদিত পাদপদ্মে বসিয়া বিরলে। সুতরাং কবি যুগনিন্দিতা রাক্ষসী শূর্পণখাকে এক প্রেম বুভুক্ষু রোমান্টিক মানবী রূপে মানবী হিসাবে এখানে উপস্থিত করেছেন আমাদের জাগ্রত দৃষ্টির সম্মুখে, যা দৃষ্টি নন্দন তথা হৃদয়গ্রাহী। এখানেই চরিত্রটির অভিনবত্ব ও মহিমা। স্টুডেন্ট, নোটটি এখানে শেষ হলো। তোমরা যারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে, তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে তোমরা নেক্সট যে ভিডিওগুলো আমি আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর যদি ভিডিওগুলি দেখে তোমরা উপকৃত হয়ে থাকো আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আজ এখানেই রাখছি, ধন্যবাদ।